আমাদের অর্থমন্ত্রী বলেছেন যে প্রবাসীরা এক একজন অর্থমন্ত্রী, প্রবাসীরা এক একজন অর্থমন্ত্রী, এই বিরাট কথাটি বলেছেন। এবং একটা কথা বলেছেন যে প্রবাসীদের লাশ আনতে আর ভিক্ষা করতে হবে না। ইতালির রোমে একটা চাইনিজ রেস্টুরেন্টে বসে আমাদের মাননীয় অর্থমন্ত্রী এই কথাটি বলেছেন। পাশাপাশি কয়েকদিন আগে আমরা কি শুনলাম, প্রবাসীদের লাশ আনবে না বিমান। আমি প্রশ্ন করতে চাই, প্রবাসীরা আসলে কি চায়? প্রবাসীরা সরকারের কাছ থেকে টাকা চায়? কি চায় আসলে? প্রবাসীরা কিচ্ছু চায় না, চায় শুধু যে তাদের একটু সম্মান, আর চাই একজন প্রবাসী বিদেশের মাটিতে যখন মারা যায় তখন তাকে যেন সরকারি খরচে দেশে আনা হয়। আমরা জেনেছি, আমরা দেখেছি, এবং এই ঘটনাটি খুব সাম্প্রতিক। লিবিয়ায় যে ভাইরা মারা গেল তাদের লাশ সেখানে পচে গলে গেছে এবং সেখানেই কবর দেওয়া হয়েছে, দেশে আনা হয়নি। তো প্রবাসী ভাই যারা বিশ্বের বিভিন্ন জায়গায় কাজ করছে, আমরা তাদের পক্ষ থেকে একটা দাবি বারবার আসছে যে কেন সরকারি খরচে প্রবাসীদের লাশ নিয়ে আসা হচ্ছে না। একজন প্রবাসী বছরের পরে বছর বিদেশের মাটিতে কাজ করছে, একজন প্রবাসী বছরের পরে বছর বিদেশের মাটিতে কাজ করছে, তার কি এইটুকু অধিকার নাই যে রাষ্ট্র তাকে তো জীবিত অবস্থায় সেবা দিতে পারেনি, মৃত অবস্থায় তার লাশটা পরিবারের কাছে নিয়ে আসবে, তার নিজ গ্রামে, নিজ দেশে, নিজ পাড়ায় তার দাফন হবে? এই অধিকার কি একজন প্রবাসীর নাই? একজন প্রবাসী যখন মারা যায় তখন লাশ আনার কথা উঠলেই আসে যে সেই প্রবাসী বৈধ নাকি অবৈধ। এই প্রশ্ন যারা করেন তাদেরকে একটা কথা বলতে চাই যে এই যে বললেন যে বৈধ কি অবৈধ, প্রবাসী যখন রেমিটেন্স পাঠায় তখন কি এই প্রশ্ন করেছিলেন যে বৈধ কি না অবৈধ? সেই রেমিটেন্স যখন রিজার্ভে যুক্ত হয়েছে তখন কি জিজ্ঞাসা করেছিলেন এটা বৈধ প্রবাসীর রেমিটেন্স না অবৈধ প্রবাসীর রেমিটেন্স? প্রত্যেকটা প্রবাসী বিশ্বের বিভিন্ন জায়গায় যারা আছেন, বিভিন্ন আইন বিভিন্ন কাগজপত্রের কারণে বিভিন্ন সময় তারা অবৈধ হন, কাগজপত্র সংশোধন হয়ে গেলে আবার বৈধ হন, বৈধ থাকার পরে আবার অবৈধ হন। এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া। বিদেশের মাটিতে থাকেন, সরকারের উচিত ছিল যারাই অবৈধ আছে তাদেরকে বৈধ করানোর জন্য যে প্রয়োজনীয় নির্দেশনা সেগুলো দূতাবাসগুলোতে দিয়ে দেওয়া এবং সেই কাগজপত্রগুলো দ্রুত সরবরাহ করা। তা না করে কি করছে, হরেক রকমের, হরেক রঙের, হরেক বর্ণের দালাল সেই দূতাবাসগুলোতে অবস্থান করছে। তারা সরকারি দালালের সঙ্গে যোগসাজশ করে প্রবাসীদেরকে হয়রানি করছে। এত কথা এত বুঝ বোঝানো আমার সম্ভব না, তবে স্পষ্টভাবে বলি যে একজন প্রবাসী সে বিদেশে গিয়েছে, দেশে অর্থ পাঠাচ্ছে, এর চেয়ে বড় কথা আর হতে পারে না। পরিবারের কাছে অর্থ পাঠাচ্ছে, পরিবার সেই অর্থ খরচ করছে, সেই অর্থ দিয়ে একজন মুচি, চামার, কুলি, মিস্ত্রি, রং মিস্ত্রি, কাঠ মিস্ত্রি, নাপিত সবাই সেই অর্থের অংশ পাচ্ছে এবং এটাই সমাজের অর্থের গতিশীলতা এবং এটাই রেমিটেন্স যে সমাজকে চালায় তার একটা উজ্জ্বল বা উৎকৃষ্ট দৃষ্টান্ত। আমি সরকারকে এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়কে, পররাষ্ট্রমন্ত্রীকে আপনাদেরকে একটা কথা বলতে চাই। আপনারা চিন্তা করেন, ভাবেন, দেখেন আপনারা পারছেন কিনা, আপনারা কতটুকু পারছেন সেটাও দেখেন। এবং আপনাদেরকে যে টাকা দেওয়া হচ্ছে, বেতন দেওয়া হচ্ছে, এটা কিন্তু জনগণের টাকায়, প্রবাসীদের টাকায় দেওয়া হচ্ছে। এবং কথা ছিল যে আপনারা সেবা দিবেন, প্রবাসীদেরকে সেবা দিবেন, এবং আপনারা এই জায়গায় কিন্তু চাকর, সেবা দেওয়ার জন্য চাকর, আপনারা নিয়োজিত। প্রবাসীরা হলো মালিক, আপনারা হলো চাকর। কিন্তু সেই জায়গায় গিয়ে আপনারা নিজেরাই মালিক বনে গেছেন। বিশ্বের বিভিন্ন দেশে দূতাবাসগুলো এক একটা জমিদার, যেন প্রবাসীদেরকে শাসন করার জন্য এদেরকে এখানে বসিয়ে রাখা হয়েছে। আমি বলতে চাই, আপনারা না পারলে ছেড়ে দেন। সারা বিশ্বে অনেক দক্ষ প্রবাসী রয়েছে যারা বিভিন্ন জায়গায় অর্থনীতিবিদ হিসেবে দায়িত্ব পালন করছেন, সমাজ বিজ্ঞানী, রাষ্ট্রবিজ্ঞানী, সায়েন্টিস্ট এবং আরও বিভিন্ন পেশার বিভিন্ন ধরনের মানুষ রয়েছে, সাংবাদিক রয়েছে, তাদেরকে দায়িত্ব দেন। প্রবাসী যে মন্ত্রণালয় রয়েছে, প্রবাসের বিভিন্ন দূতাবাসগুলো রয়েছে, সেগুলোতে আপনারা না পারলে ছেড়ে দেন। এবং 3 মাস সময় লাগবে এই প্রবাসী ভাইদের সমস্যা সমাধান করার জন্য, যদি দক্ষ মানুষের হাতে এটি যায়। আর যদি তা না দেন তাহলে বুঝবো যে আপনারা সমাধানটা চান না। এবং এই যে বিভিন্ন ফাপড়বাজি মার্কা কথাবার্তা বলেন যে হলো প্রবাসীদেরকে ভিক্ষা করে আর লাশ আনতে হবে না, এসব ফাপড়বাজি কেউ খায় না। ভিক্ষা করেই প্রবাসী ভাইদের লাশ আনতে হচ্ছে। প্রবাসী ভাইরা ওর কাছ থেকে নিয়ে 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 এক জায়গায় করে লাশ আনতে হচ্ছে। বিভিন্ন সরকারের গুরুত্বপূর্ণ পদে প্রবাসীদের জন্য বড় বড় বক্তব্য দেয়, তাদেরকে আমি বলতে চাই এসব ফাপড়বাজি বন্ধ করেন। এখন তো আপনারা দায়িত্বে আছেন, নিক্সন সাহেব আপনি তো দায়িত্বে আছেন, আপনাকে ফোন দেওয়া হয়েছিল যে আপনি হলো প্রবাসী ভাইয়ের একজন লাশ নিয়ে আসার জন্য ফোন দেওয়া হয়েছিল, আপনি ফোনই ধরেন না, আপনার পিএস পাশ কাটিয়ে যায়, কথা বলে না, এটা কোনো দায়িত্ব? ঠিক এইভাবে সব জায়গায় সবাই বড় বড় কথা বলে, যখন দায়িত্বে যায় সেই দায়িত্বের জায়গায় গিয়ে আর মই কি হনু হয়ে যায়, তাকে আর খুঁজে পাওয়া যায় না, ফোন দিলে কথা বলে না। আমাদের পররাষ্ট্রমন্ত্রী সাহেব, ওনাকে ফোন দিয়ে দেওয়া হয়েছিল যে কাতারের প্রবাসী ভাইদের সমস্যা বিষয়ে, হ্যাঁ, জাহাপানা তো কথা বলে না। ঠিক একইভাবে বাহরাইন প্রবাসীদের ভাইদের বিষয়ে কথা বলা ওর জন্য ফোন দেওয়া হয়েছিল, জাহাপানা উনি তো 24 সেকেন্ড কথা বলে আর কথা বলতে পারলেন না, অনেক অনেক ব্যস্ত। আমি বলতে চাই, একটা বছরে 365টা দিন রয়েছে, প্রতি মাসে 30টা দিন রয়েছে, প্রতি সপ্তাহে 60টি দিন রয়েছে, প্রতিদিনে 24টি ঘন্টা রয়েছে, আর প্রতিদিনে 84,000 সেকেন্ড রয়েছে। এর মধ্যে মাত্র 24টা সেকেন্ড আপনি ব্যয় করেছেন প্রবাসী ভাইদের সমস্যা বিষয়ে কথা বলতে। আপনি বলে দিলেন যে দূতাবাসে কল দাও বা সেখানে দায়িত্বশীলকে কল দাও, আমরা সেখানে কল দিয়েছি, সেখান থেকেও যোগাযোগ করিনি। আমরা এসব তাল বাহানা শুনতে চাই না। যদি ভালোভাবে চালান তাহলে চালান, না হলে ছেড়ে দেন। অনেক দক্ষ মানুষ আছে, আপনাদের চেয়ার ফাঁকা থাকবে না, তারা সেই দক্ষ মানুষগুলো সে জায়গাগুলো দখল করে নেবে এবং দায়িত্ব পালন করবে। সবশেষে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে একটা কথা বলতে চাই।
এই যে প্রবাসী ভাইদের লাশ গলে পচে গেল লিবিয়ায়, হ্যাঁ লিবিয়ায়, আমি জানতে চাই যে আপনার নজরে কি পড়েনি এই বিষয়টা? আপনার দলের এই যে শিকদার গ্রুপ, আপনার দলের এমপির দুই ভাই এদেশ থেকে পালিয়েছে, একজন ব্যাংকারকে গুলি করে, হ্যাঁ ব্যাংকারকে জিম্মি করে পালিয়েছে। কি দিয়ে পালিয়েছে? ব্যক্তিগত বিমান দিয়ে পালিয়েছে। বিমান ল্যান্ড করবে কোথায়? থাইল্যান্ডে ল্যান্ড করবে। থাইল্যান্ডে বিমান ল্যান্ড করবে, এখানে থেকে আপনার দপ্তর থেকে, আপনার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সেখানে চিঠি পাঠিয়ে অনুমতি চাওয়া হয়েছে যে থাইল্যান্ডে একটি বিমান, কার বিমান? একজন অপরাধীর বিমান। একজন অপরাধীকে পাঠানোর জন্য বিশেষ বিমানে যদি আপনারা অনুমতি চাইতে পারেন, তাহলে লিবিয়ায় একটা বিমান পাঠাতে পারেননি, যেখানে 26 জন 27 জন প্রবাসীর লাশ গলে পচে গেল তার জন্য? এখনও আজকেও আমাকে কিছু ইরাক প্রবাসী ভাই জানিয়েছে যে ইরাকে বেশ কিছু লাশ রয়েছে, সেগুলো আনতে হবে। লিবিয়ায় কিছু লাশ রয়েছে, এভাবে বিভিন্ন দেশে লাশগুলো রয়েছে। এগুলো দায়িত্বগুলো কার, কে পালন করবে? এই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, এই পররাষ্ট্র মন্ত্রণালয় দিয়ে আমরা কি করব যদি সেগুলো যদি প্রবাসীদের কাজে না আসে? এই দূতাবাসগুলো দিয়ে কী করব যেগুলো যদি সেগুলো দালালদের কাছে বিক্রি হয়ে যায়? আমরা বলি যে না, আমরা বলি আপনারা পারছেন না। আপনারা সারা বিশ্বের ভালো ভালো অর্থনীতিবিদ আছে, সমাজবিজ্ঞানী আছে, রাষ্ট্রবিজ্ঞানী আছে, সাংবাদিক আছে, বিভিন্ন পেশার বিভিন্ন মানুষ আছে যারা আন্তর্জাতিক যোগাযোগে অনেক দক্ষ, তাদের হাতে ছেড়ে দেন। এবং আমি বললাম বেশি সময় লাগবে না, 3 মাস। এবং প্রবাসী ভাইদের সমস্যা সমাধানের না হওয়ার একমাত্র কারণ হলো যে আপনাদের সদিচ্ছা, আপনারা ইচ্ছা করেন না সেজন্য হয় না। এবং আপনাদের দলীয় নেতাকর্মীরা বিশ্বের বিভিন্ন জায়গায় আছে, তারাই সেই সেই দেশে দালাল হিসেবে কিন্তু পাসপোর্ট, ভিসা বিভিন্ন বিষয়গুলোর কাজ করছে। আমরা কিন্তু সংসদ পাপলুর কথা এখনও ভুলে যাইনি, মানব পাচারকারী, হ্যাঁ সে মানব পাচারকারী বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নেননি, তাকে সংসদ থেকে বহিষ্কার করেননি, অথচ বিদেশ থেকে আগত প্রবাসী ভাইদেরকে আপনারা গ্রেপ্তার করেছেন, ঢুকিয়ে দিয়েছেন এবং তাদেরকে তো ছেড়েও দিলেন। কেন ছেড়ে দিলেন? ছেড়ে দিলেন কেন? আপনারা কিন্তু অপরাধ করেছেন, কিন্তু ক্ষমা কিন্তু চাননি। এতগুলো প্রবাসী ভাইকে কষ্ট দিয়েছেন, ক্ষমা কিন্তু চাননি। আপনারা সারা বিশ্বের যে অর্থনীতি, সেই অর্থনীতির রিজার্ভের একটা মূল্য রয়েছে। আপনারা আপনাদের ফান্ডে টাকা সংকট হওয়ায় বললেন রিজার্ভকে আপনারা ভাঙবেন, রিজার্ভ আপনারা ভাঙবেন। রিজার্ভটা বানিয়েছে কে? প্রবাসীদের টাকায় বানানো হয়েছে। প্রবাসী জাফর হত্যা হলো, তার বিচার আপনারা করলেন না, অথচ প্রবাসীদের ফান্ডে আপনি হাত দিবেন। প্রবাসী জাফরের হত্যা করলেন না, প্রবাসীদের ফান্ডে হাত দেবেন। এই রিজার্ভে হাত দেওয়ার আগে একবার তো প্রবাসীদের কথা ভাবা উচিত। না ভাবতে পারলে এইখানে হাত দেওয়া আপনাদের উচিত নয়। এবং আবারও প্রশ্ন করছি আপনাদেরকে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, হ্যাঁ আমাদের পররাষ্ট্রমন্ত্রী, তারপরে হলো আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে দায়িত্বশীল যারাই আছেন সবাইকে বলছি যে আমরা চিল্লাচিল্লি কম করিনি। প্রতিদিন এসব লাইভ করতে ভালো লাগে না, এত কথা বলতে ভালো লাগে না, এবং আমরা নিজেদের কাছেই ভালো লাগে না যে এত কেন কথা বলছি, কিন্তু কথা তো বলতে হচ্ছে আপনাদের কারণে। আপনারা করছেন না, আমরা হলো এদিকে বাচাল নামে পরিণত হচ্ছি। আপনারা কাজগুলো করেন, আমাদের সমালোচনা করতে হবে না, আপনারাও মানুষের কাছে ভালো হবেন। আপনারা তো সারাক্ষণ বলেন বিভিন্ন মানুষকে গুজব ছড়াচ্ছে, গুজব ছড়াচ্ছে। আরে ভাই, কেউ গুজব ছড়াবে না, কাজগুলো তো করবেন। আজকে যে প্রবাসী ভাইদের লাশগুলো আছে সেগুলোর জন্য সমাধান করার জন্য আপনাদের কাছে গেলাম, আপনারা বললেন একজনে এক টেবিলে গেলে বলেন অমুক টেবিলে যান, অমুক টেবিলে যান, অমুক টেবিলে যান, এভাবে ঘুরাইলেন। ঘুরানোর পরে শেষে জানিয়ে দিলেন যে আমাদের এই মন্ত্রণালয়ের দায়িত্ব এটা না। বলে কই দায়িত্ব? বলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে যান। পররাষ্ট্র মন্ত্রণালয়ে গেলে সেখানে গেলাম, এই টেবিল থেকে ওই টেবিল থেকে ঘুরে বলে না, এটা আমাদের দায়িত্ব না, এটা ওয়েজ আর্নারের দায়িত্ব। ওয়েজ আর্নারে গেলাম, তারাও নাটক শুরু করেছে। এসব নাটক বাজ দিয়ে কি মন্ত্রণালয় চলে? চলে না। আমরা আবারও বলছি যে আপনারা ভালো করে ভাবুন, চিন্তা করুন, না পারলে ছেড়ে দেন। প্রবাসী ভাইদেরকে এভাবে কষ্ট দেওয়ার কোনো অধিকার আপনাদের নাই, কোনো অধিকার আপনাদের নাই। এবং প্রত্যেকটি প্রবাসীর নিজেদের আত্মসম্মান রয়েছে, মর্যাদা রয়েছে। নিজ দেশে তাদের মাটি হচ্ছে না। একজন প্রবাসী বিদেশের মাটিতে খেটে খুঁটে মারা গিয়েছে কোনো একটা রোগ ব্যাধিতে, তাকে সে নিজের দেশেতে মাটি দিতে পারছে না, এর চেয়ে কষ্ট কী হতে পারে? বেঁচে থাকতেও প্রবাসীরা অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক, পারিবারিকভাবে বঞ্চনার শিকার হয়েছে। মরে গেলে যে নিজ গ্রামে কদম গাছতলার নিচে, বাঁশতলার নিচে একটু শান্তিতে ঘুমাবে, সেই জায়গাটাও আপনারা রাখছেন না। এইভাবে তো চলতে পারে না ভাই, এভাবে চলতে পারে না। আজকে যেই ঘটনাগুলো ঘটছে তালিকা অনেক লম্বা হয়ে গিয়েছে, একটা একটা করে। প্রবাসে হিমঘরগুলো প্রবাসীদের লাশ দিয়ে ভরপুর, সেগুলোর দিকে তাকানো যায় না। মাসের পরে মাস, 6 মাস, 2 মাস, 3 মাস ধরে এক একটা লাশ সেখানে রয়েছে, কেউ কথা বলার কিছু নাই। 2 জন, 4 জন, 5 জন, 15 জন, 10 জন, 20 জন প্রবাসী 100 টাকা, 200 টাকা, 1000 টাকা, 10,000 টাকা, 5,000 টাকা দিয়ে এভাবে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা জোগাড় করে ব্যবস্থা করছে। সেই যে লাশ পাঠাবে সেখানে অনেক অনুমোদনের সমস্যা, বাধ্য হয়ে কী করতে হচ্ছে, সেই দেশে তাকে মাটি দিতে হচ্ছে। ভিন দেশে মাটি হওয়ার জন্য তো প্রবাসী ভাইরা এতটুকু কষ্ট করছে না।